আপনার প্রিয়জনের জন্মদিনে কিন্তু চাইলে আপনারা এই সুন্দর সুন্দর চেয়ার সিস্টেমের দোলনাগুলো গিফট করতে পারেন, যা কিনা পেয়ে যাচ্ছেন 26 ইঞ্চি চেয়ার দোলনা মাত্র 3300 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তার সাথে কিন্তু আমাদের কাছে বেবি দোলনাও অ্যাভেলেবেল আছে। বেবি দোলনাগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকা থেকে শুরু। এগুলো থাকবে মাত্র 1500 টাকায়। বেবি দোলনার উপর একটা কম্বো করা হয়েছে, যেখানে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ফুলের লতা। এখানে কিন্তু একটা গদি পাচ্ছেন, পিছনেও কিন্তু একটা গদি দেওয়া হবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে 1500 টাকা, এটাও থাকবে মাত্র 1500 টাকা। আর যারা ফুল ছাড়া নিতে চাচ্ছেন তাদের জন্য এটা থাকবে মাত্র 1700 টাকায়। পাশাপাশি কিন্তু আমাদের কাছে বউ দোলনাও অ্যাভেলেবেল আছে, যেগুলো হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে। 26 ইঞ্চির বউ দোলনার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা মশারি, এখানে ফুল থাকবে, গদি থাকবে, হেড পিলো, সাইড পিলো সবকিছুই থাকবে। এইটার প্রাইস থাকবে মাত্র 3700 টাকা। এখানে কিন্তু 30 ইঞ্চি সাইজের একটা বউ দোলনা আছে, এটার সাথেও কিন্তু আপনারা মশারি, ফুল, গদি সবকিছু পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 4700 টাকা। সাথে কিন্তু ডাবল সাইজ মানে 36 ইঞ্চির মধ্যে করা লার্জ সাইজের দোলনাটা পেয়ে যাবেন মাত্র 5700 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা অ্যাশ শিকল সবকিছু ফ্রি দিয়ে দিব। এই হচ্ছে আমাদের দোলনার কালেকশন। যার যেটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।